সুন্দরবনের জঙ্গলে কাঁকড়া ধরতে গিয়ে বাঘের আক্রমণে গুরুতর জখম হয়েছেন কুলতলির মৈপীঠ কোস্টাল থানার নগেনাবাদের বাসিন্দা সুখদেব সাফুই। গত উনত্রিশে নভেম্বর রায়দিঘি রেঞ্জের নলগোড়া বিট থেকে বৈধ পাস নিয়ে সুন্দরবনের কলসদ্বীপে কাঁকড়া ধরতে যান সুখদেব সাপুই, মনোরঞ্জন সাপুই, বিশ্বজিৎ মণ্ডল, গণেশ মিদ্যে। বেশ কয়েকদিন কাঁকড়া ধরার পর গতকাল সকালে কলসদ্বীপের কাছে তারা কাঁকড়া ধরার বেড়ি ফেলছিল। ঠিক সেই সময় হঠাৎ করেই সুন্দরবনের একটি রয়্যাল বেঙ্গল টাইগার সুখদেবের উপরে ঝাঁপিয়ে পড়ে। তখন তাকে বাঁচাতে নৌকায় থাকা সহকর্মীরা তাদের লাঠি নিয়ে বাঘটিকে তাড়া করে, আর এতেই বাঘটি সুখদেবকে ছেড়ে জঙ্গলে পালিয়ে যায়। সঙ্গে সঙ্গে সহকর্মীরা সুখদেবকে স্থানীয় নগেনাবাদ গ্রামীণ হাসপাতালে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যায়। সেখান থেকে কলকাতার মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই মুহূর্তে তার শারীরিক অবস্থা অবনতি হওয়ায় টেক এই মুহূর্তে তার শারীরিক অবস্থার অবনতি ঘটেছে। এই খবর পেয়ে পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। একমাত্র রোজগারের এই অবস্থায় কিভাবে তাদের সংসার চলবে এই নিয়ে তারা চিন্তিত। বাড়িতে একমাত্র রোজগারের সুখদেব এবং তার স্ত্রী বসন্ত টেক বাড়িতে একমাত্র রোজগার করেন সুখদেব সাপুই এবং তার স্ত্রী বাসন্তী সাপুই। জানা গিয়েছে তাদের এক কন্যা বিবাহিত। দুধকুমার সাফুই, রাজকুমার সাফুই অভাবের তাড়নায় পরিযায়ী শ্রমিকের কাজে কেরালায় গিয়েছেন, কিন্তু তাদের বয়স এখনও পূর্ণ হয়নি।
ঘটনা বলতে আমরা সকালে শুনলাম, রাত্রিবেলা ইনি আমাদের পাড়া প্রতিবেশী হয়, পাশে বাড়ি। সকালে শুনলাম রাতে কালকে ওনাকে বাঘে ধরেছিল। তা অবস্থা খুব খারাপ, জানি না বাঁচবে কি না, ভগবানের উপরে হাত। আর ওনার মাটির ঘর খুবই অভাব, উনি কাঁকড়া ধরে সারা জীবন খাওয়া দাওয়া সংসার চালায়। ওনার কচি কচি বাচ্চা। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি ওনার চিকিৎসা খরচা, ওনার সংসার চালানোর জন্য যাবতীয় খরচা উনি যেন বহন করে। আর মাটির ঘর, আর উনি আবাস যোজনা থেকে একটাও ঘর ঘর পায়নি এখনও অবধি। ওনার জন্য ঘর পাইয়ে দেওয়া হয়, মাননীয় মুখ্যমন্ত্রী যেন এটা দেখে।
দাদা, আপনাদের কি নাম, কি ঘটনা ঘটেছে একটু?
আমাদের নাম, আমার নাম গণেশ মিদ্যে, পাশে আছে মনোরঞ্জন সাঁপুই, বিশ্বজিৎ মণ্ডল, আর যাকে অ্যাক্সিডেন্ট হয়েছে ওনার নাম সুখদেব সাঁপুই। আমরা নদীতে কাঁকড়া ধরতে গিয়েছিলাম, যেতে কলস দ্বীপে কাঁকড়া ধরতে গিয়েছি, নদীতে নৌকোর উপর দিয়ে বেড়ি ফেলছিলাম, বেড়ি বেঁধে গিয়েছিলো, যেতে আমরা বেড়িটা তুলতে গিয়েছি, সেই সময় অ্যাটাক করে জানোয়ার, বাঘে অ্যাটাক করে। করতে আমরা ওই ঘরের চালে ফালে বাড়ি ফাড়ি মারতে তখন ছেড়ে চলে যায়, ওই সময় নিয়ে আমরা চলে আসি।
তারপর কী করলে?
তারপরে ওনাকে নিয়ে জল ফল দিয়ে ওনাকে তুলে নিয়ে চলে এলাম। এসে বাড়িতে এসে ডাক্তারখানায় এখানে আমার বৌশিতে চেম্বারে আমরা ভর্তি করলাম। করতে উনি ওখান থেকে ট্রান্সফার করে দিল আজ কলকাতায় হসপিটালে।
কী নাম তার?
ওনার নাম সুখদেব সাঁপুই।
হুম, এখন কি চাচ্ছেন?
এখন চাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা গরিব মানুষ, আজ খেটে খাওয়ার আর কোনো আবাস যোজনা আমাদের কোনো নাম ফাম নেই, ওই জন্য ওনার কাছে আমরা অনুরোধ প্রার্থনা করছি উনি যেন কিছু সাহায্য পায়।